টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। আবারও শিরোপা ধরে রাখতে ইংলিশদের স্কোয়াডটা অনেক বেশি শক্তিশালী। দলে ফিরেছেন জোফরা আর্চার। কলকাতার হয়ে আইপিএল মাতানো ফিল সল্টও আছেন দারুণ ফর্মে। বিশ্বকাপের জন্য ঘোষিত ইংল্যান্ডের এই দলটাই খেলবে পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে। টি-টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের প্রাথমিক দল: Jos Buttler, Moeen Ali, Jofra Archer, Jonny Bairstow, Harry Brook, Sam Curran, Ben Duckett, Tom Hartley, Will Jacks, Chris Jordan, Liam Livingstone, Adil Rashid, Phil Salt, Reece Topley এবং মার্ক উড। অন্যদিকে এইডেন মার্করামকে অধিনায়ক করে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়াদের এই দলটায় থাকছে একাধিক চমক। কখনোই আন্তর্জাতিক ম্যাচ না খেলা দুই ক্রিকেটার আছেন দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ স্কোয়াডে। তারা হলেন রায়ান রিকেলটন এবং ওটনিয়েল বার্টম্যান। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে আগামী 1 জুন মাঠে গড়াবে টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর। সেই টুর্নামেন্টকে সামনে রেখে মঙ্গলবার দ্বিতীয় দল হিসেবে দক্ষিণ আফ্রিকার স্কোয়াড ঘোষণা করেছে প্রোটিয়াদের সাদা বলের কোচ রব ওয়াল্টার। বিশ্বকাপের জন্য সবার আগে দল ঘোষণা করেছিল নিউজিল্যান্ড। বিশ্বকাপের জন্য প্রোটিয়াদের স্কোয়াডে ডাক পাওয়াদের তালিকায় আছেন মারকুটে batter Quinton de Kock, Reeza Hendricks, Heinrich Klaasen, David মিলারের মতো অভিজ্ঞ তারকারা। টি-টোয়েন্টি ক্রিকেটে যারা সিদ্ধহস্ত। অন্যদিকে ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপটা ইনজুরির কারণে মিস করা আনরিক নরকিয়া ফিরেছেন টি-টোয়েন্টি বিশ্বকাপে। বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার পেস বোলিংয়ের নেতা হিসেবে থাকছেন কাগিসো রাবাদা, সঙ্গী হিসেবে থাকছেন আনরিক নরকিয়া। এছাড়াও স্কোয়াডে আছেন মার্কো ইয়ানসেন ও জেরাল্ড কোয়েটজি। বিশ্বকাপ স্কোয়াডে তিনজন স্পিনার রেখেছেন দক্ষিণ আফ্রিকা। তারা হলেন ফরচুন, কেশব মহারাজ এবং শামসি। রিজার্ভ হিসেবে আছেন দুই পেসার নান্দ্রে বার্গার এবং লুঙ্গি এনগিডি। এবারের বিশ্বকাপে গ্রুপ ডিতে রয়েছে দক্ষিণ আফ্রিকা। তাদের সঙ্গে রয়েছে বাংলাদেশ, নেপাল, নেদারল্যান্ডস এবং শ্রীলঙ্কা। 3 জুন নিউ ইয়র্কে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে খেলবে দক্ষিণ আফ্রিকা। 8 এবং 10 জুন তারা খেলবে যথাক্রমে নেদারল্যান্ডস এবং বাংলাদেশের বিপক্ষে। 14 জুন তারা খেলবে গ্রুপের শেষ ম্যাচ নেপালের বিপক্ষে।
এক নজরে দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ squad: Aiden Markram, Ottniel Baartman, Gerald Coetzee, Quinton de Kock, Bjorn Fortuin, Reeza Hendricks, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, David Miller, Anrich Nortje, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi এবং Tristan Stubbs. Nazifa Tasnim, on field.